ওং নমঃ শিবায়। তুলা রাশির জাতক ও জাতিকাদের প্রেম, ভালোবাসা এবং বিবাহিত জীবন সাধারণত ভারসাম্য, সৌন্দর্য এবং সম্পর্কের প্রতি গুরুত্বের উপর ভিত্তি করে গঠিত হয়। রাশিফল অনুযায়ী কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হল। প্রেম ও ভালোবাসা। তুলা রাশির মানুষেরা স্বভাবতই আকর্ষণীয়, সামাজিক এবং ন্যায়পরায়ণ হন। তারা সম্পর্কের ক্ষেত্রে শান্তি ও হারমোনি বজায় রাখতে চান এবং সহজেই অন্যের সাথে মিশে যেতে পারেন। তারা রোমান্টিক এবং ভালোবাসার প্রতি আকৃষ্ট হন। তারা সুন্দর জিনিস, শিল্প এবং মনোরম পরিবেশে সময় কাটাতে পছন্দ করেন, যা তাদের প্রেমের জীবনকেও প্রভাবিত করে। তারা বিশ্বস্ত এবং সহানুভূতিশীল সঙ্গী হন। তারা তাদের সঙ্গীর মতামতকে গুরুত্ব দেন এবং সম্পর্কের ক্ষেত্রে সমতা বজায় রাখার চেষ্টা করেন। তুলা রাশির জাতক জাতিকারা তাদের আবেগ সুন্দরভাবে প্রকাশ করতে পারেন এবং তাদের সঙ্গীর সাথে একটি মানসিক ও বুদ্ধিবৃত্তিক সংযোগ স্থাপন করতে চান। তারা এমন সঙ্গীর খোঁজ করেন যিনি বুদ্ধিমান, সামাজিক এবং তাদের রুচিবোধের সাথে সঙ্গতি রাখতে পারেন। তারা সম্পর্কের ক্ষেত্রে ন্যায্যতা এবং পারস্পরিক সম্মান আশা করেন। কখনো কখনো তারা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, যা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা বিলম্ব বা অনিশ্চয়তা তৈরি করতে পারে। তবে তাদের আন্তরিক ভালোবাসা এবং সঙ্গীকে খুশি করার ইচ্ছার কারণে সঙ্গী সাধারণত ধৈর্য ধরেন। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুযায়ী তুলারাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে বেশ অনুকূল সময় আসতে পারে। বছরের মাঝামাঝি সময়ের পর প্রেমের সম্পর্কে নতুন উদ্দীপনা দেখা যেতে পারে এবং যারা একা আছেন তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। পুরনো সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া আরও মজবুত হবে। বিবাহিত জীবন। তুলা রাশির বিবাহিত জীবন সাধারণত শান্তিপূর্ণ, হারমোনিপূর্ণ এবং পারস্পরিক বোঝাপড়ার উপর ভিত্তি করে গঠিত হয়। তারা তাদের সঙ্গীর সাথে একটি ভারসাম্যপূর্ণ এবং সুন্দর সম্পর্ক বজায় রাখতে চান। তারা তাদের সঙ্গীর প্রতি অনুগত এবং তাদের দাম্পত্য জীবনে সৌন্দর্য ও মাধুর্য যোগ করতে চেষ্টা করেন। তারা সামাজিক জীবন পছন্দ করেন এবং তাদের সঙ্গীর সাথে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ভালোবাসেন। তুলা রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে সমর্থন, বোঝাপড়া এবং সম্মান আশা করেন। তারা এমন জীবনসঙ্গী পছন্দ করেন যিনি তাদের সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক আগ্রহকে মূল্য দেবেন। তারা আলোচনা এবং সমঝোতার মাধ্যমে যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করেন এবং দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে চান। মাঝে মাঝে তাদের অন্যের মতামতের ওপর বেশি নির্ভরশীল হওয়ার প্রবণতা থাকতে পারে, যা ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণে বাধা সৃষ্টি করতে পারে। তবে পারস্পরিক আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধান করা যায়। দুই হাজার পঁচিশ সালের রাশিফল অনুসারে বিবাহিত জীবনের জন্য বছরটি সাধারণভাবে শুভ। তবে বছরের কিছু সময় পারিবারিক বা আর্থিক বিষয়ে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, যা পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই বছর শুভ হতে পারে।
মোট কথা, তুলা রাশির জাতক ও জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সাধারণত সুন্দর, ভারসাম্যপূর্ণ এবং সম্পর্কের প্রতি গুরুত্বের ওপর নির্ভরশীল হয়। তবে সিদ্ধান্তহীনতা পরিহার করা, নিজের মতামতের ওপর আস্থা রাখা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে একটি সুখী ও দীর্ঘস্থায়ী সম্পর্ক বজায় রাখা সম্ভব।